আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাড়ি থেকে যাবো মান্রা বাজার। বাড়ি থেকে বাইরে হওয়ার পরে দেখি যে রাস্তার যে পরিস্থিতি দেখে খুবই খারাপ লাগলো। তার মধ্যে আরেকটু ভালো লাগলো যে আমাদের যে গ্রামের দৃশ্যটা, গ্রামের যে সুন্দর যে মুহূর্তটা খুবই ভালো লাগে। তো চিন্তা করলাম যে আপনাদের মাঝেও একটু শেয়ার করি, একটু ভিডিও করে দেখাই। তো দেখতে পাচ্ছেন চারপাশটা কি সুন্দর লাগতেছে। এই সুন্দর দৃশ্যটা শুধু একমাত্র গ্রামে পাবেন। তো হাঁটতে হাঁটতে যাইতেছি মান্রা বাজার। একটু পরে মনে করলাম যে আমি আমার ছেলেকে নিয়ে একটা ছবি তুলতেছি, আর এর মধ্যে আমার চোখ পড়লো যে আমাদের দৃশ্যটা গ্রামের, একটু আপনাদেরকে দেখাই। তো দেখেন আপনারা আমাদের যে গ্রামের, বিশেষ করে সব এলাকার ভিতরেই গ্রাম অঞ্চলগুলোতে বেশিরভাগ এই দৃশ্যগুলো দেখা যায়। কি ফাইন একটা দৃশ্য। এই ফিল্ডটা শুধু একমাত্র পাবেন গ্রামের ভিতরে। হঠাৎ করে চোখ গেল তাল গাছের উপরে, কত সুন্দর তাল ধরে রাখছে। দেখ, তারপরে আমি আমার ছেলেকে নিয়ে হাঁটতেছি। একটা জিনিস খেয়াল করলাম, আমার ছেলে বারবার ওইদিকে তাকাইতেছে, কি ওইদিকে বুঝতেছি না। তো আমি ভালো করে তাকাই দেখি যে ও একটা গরু, আমার ছেলে বারবার ওই গরুটা দেখতেছে। ওর নাম হচ্ছে মোহাম্মদ আদনান হোসেন। দেখ, তারপরে সামনের দিকে হাঁটতেছি হাঁটতেছি, তো খুবই ভালো লাগলো। বিশ্বাস করেন যে গ্রামের এত সুন্দর দৃশ্য আপনি কোথাও পাবেন না। এই দৃশ্যটা দেখেন আপনারা কেমনটা লাগে, খুবই সুন্দর একটা দৃশ্য। হাঁটতে হাঁটতে চলে গেলাম মান্রা বাজার। সামনের দিকে একটু যাওয়ার পরে দেখলাম যে অনেকগুলো হাঁস, হাঁসগুলো খুব ভালো লাগছে আমার কাছে। তো আপনাদের মাঝে একটু দেখালাম। দেখেন এই পানিতে, বৃষ্টির পানিতে হাঁস কি সুন্দর লাফালাফি করতেছে। সামনের দিকে হাঁটতেছি, যাবো মান্রা বাজার। আজকে শেষ গন্তব্য হচ্ছে মান্রা বাজার। যাইতে যে একটা কথা আমার মনে পড়লো যে এই যে একটা বেরি, এটা বলে আমরা এক কথায় বলি জালালের বেরি। তো এই বেরির মধ্যে আমার খুবই আমার অনেক স্মৃতি পড়ে আছে। এখানে অনেক আড্ডা দেওয়া হয়েছে। দেখেন এই যে জালালের বেরিটা, জালালের বেরি বলা হয়, আমরা এক কথাই বলি, এই কথাই বলি জালালের বেরি। এখান দিয়ে আমরা দেখলাম খুবই সুন্দর দৃশ্য। হাঁটতে হাঁটতে চলে গেলাম ভবানীপুর ব্রিক ফিল্ডের কাছে। এখানে আমরা এক কথায় একটা ফুলের গোড়া বলি। তো এখানে যাওয়ার পরে আমি চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি, খুবই সুন্দর একটা দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের কি ফাইন একটা দৃশ্য। তাই সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো যে বা সবাই আমার এই চ্যানেলটা subscribe করবে, ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো দিবেন। যে এই যে এই জায়গাটা, এই জায়গা বিশেষ করে আমরা এই জায়গায় সবসময় সন্ধ্যার সময় আড্ডা দিই। এই জায়গায় বিকালবেলা হলে এই জায়গায় চলে আসি, রাত 9টা কিংবা 8টা পর্যন্ত এখানে আড্ডা দিই। দেখেন এই যে দোকানগুলো দেখতেছেন, এটা হচ্ছে ইউসুফ ভাইয়ের দোকান। ইউসুফ ভাইয়ের দোকানে বেশিরভাগ আড্ডা দেওয়া হয়। এই যে এই দোকানটাতে বেশিরভাগ আড্ডা দেওয়া হয়। তো চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি আমাদের গ্রামের দৃশ্যটা। তো কেমন লাগছে, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সামনে দেখলাম যে একটা অটো, চিন্তা করলাম এই অটো করে মানবাজার যাওয়া যাক। আপনাদের মাঝে আমি আরো কিছু শেয়ার করি, যেটা হচ্ছে আসলে ব্রিকফিল্ডটা আসলে সবাই চেনেন, এটা ভবানীপুর ব্রিকফিল্ড। তো চিন্তা করছি যে এখানে আপনাদের একটু দেখাই যে দৃশ্যটা কেমন লাগতেছে। এই যে দৃশ্যটা, গ্রামের এই দৃশ্যটা দেখতেছেন, এই দৃশ্য একমাত্র আপনি যদি উপভোগ করতে চান তাহলে আপনাকে গ্রামে আসতেই হবে। এই যে দৃশ্যটা দেখতে পারতেছেন ভবানীপুর ব্রিকফিল্ড বলে আমরা এক কথায়, এটা খুবই একটা সুন্দর একটা দৃশ্য। আমি কি করলাম, একটু ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা একটা কমেন্টস করবেন, একটা লাইক করবেন, তাহলে সামনের দিকে আর ভিডিও বানানোর জন্য আরো উৎসাহ পাবো। তো চলতে চলতে হঠাৎ করে অটোতে উঠলাম। অটোতে উঠে অটো থেকে আপনাদের চেষ্টা করতেছি যে আপনাদের দেখানোর জন্য, অটো থেকে যতটুকু চেষ্টা আমি করতেছি যে আমাদের গ্রামের দৃশ্যটা খুবই সুন্দর দৃশ্য, যে আসলে সচরাচর এগুলা সবসময় মনে করেন যে এই দৃশ্য দেখা যায় না। এই দৃশ্য যখন হালকা একটু বৃষ্টি হয়, একটু রোদ হয়, হালকা বৃষ্টি, এবং বিকেল বেলা বেশিরভাগ সুন্দর লাগে দৃশ্যটা। সবসময় বলতে পারেন এই দৃশ্যটা বেশিরভাগ বিকলে সুন্দর লাগে। অটোতে উঠছি, অটোতে উঠার পরে চলে যাচ্ছি আস্তে আস্তে মানরা। তো চিন্তা করছি যে এখন কি করা যায়। হঠাৎ করে আমি যে অটোতে উঠছি, হঠাৎ করে দুইটা মহিলা উঠছে, উঠে তারা দৌড়ে লাগিয়েছে কে কোন জায়গা দিয়ে বসবে। মানে খুবই পানি ভাই, খুবই মজা পাইলাম।
এই যে দেখেন আস্তে আস্তে ধীরে ধীরে চলতেছে। এখন আমি যাব মান্দ্রা বাজার। একটাই টার্গেট হচ্ছে আজকে কোরবানিদের বাজার করব, একটাই টার্গেট নিয়ে যাইতেছি মান্দ্রা বাজার। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন যে এই দৃশ্যটা কেমন লাগে। গাড়ি থেকে যদিও ভিডিওটা অনেক নাড়াচাড়া হইতেছে, কিন্তু আপনারা একটু ম্যানেজ করে নেবেন। হাইটা ভিডিও করতেছি। যাক, চলে আসলাম হরে হাজি স্টোর। আমি এক কথা হাজি স্টোর বলি। হাজি স্টোর চলে আসার পরে দেখলাম যে সবাই তারা জিজ্ঞেস করতেছে কি লাগবে না লাগবে। আমি বললাম যে একটা রিসিট করেন। তো রিসিট করতেছে কি কি লাগবে আসলে সবগুলা বলতেছি এভারেজ। তো রিসিট করার পরে দেখলাম যে বিশাল এক লম্বা রিসিট হয়ে গেল। আমি চিন্তা করলাম আজকে আমার পকেট খালি শেষ। এই যে দেখেন একটা রিসিট হয়ে গেল, মানে চিন্তা করলাম আজকে মনে হয় পকেট খালি, কিছু টাকা নিয়েছি এগুলো মনে হয় শেষ হবে। রিসিটটা আপনাদের দেখা দিচ্ছি কত লম্বা বাজারের রিসিট। হাজি ভাই আমাদের খুবই একজন কাছের মানুষ এবং ওনার দোকানে মানে খুবই সস্তা দামের মাল পাওয়া যায়। তারপর দেখছি আমার মালগুলো আস্তে আস্তে মাপতেছে। আপনারা দেখেন এই দোকানে যে ডেকোরেশনটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, বিশেষ করে মান্দ্রা বাজার হাজি স্টোর, যেটা আমি এক কথা হাজি স্টোর বলতেছি, এটা হচ্ছে তিনতলা ভবন, খুবই সুন্দর একটা জিনিস আমার কাছে বিশেষ করে ভালো লাগছে। আর হাজি ভাইয়ের কথা খুবই ভালো লাগছে আমার কাছে। উনি আসলে খুব অমায়িক মানুষ, ওনার কথার মধ্যে খুবই ভালো লাগে। ওনার থেকে আজকে কমপ্লিট বাজার নিলাম যা যা লাগে। আপনারা দেখতে পাচ্তেছেন যে একটা রিসিট কত বড় হয়ে গেছে করতে করতে, মানে এক কথায় বলতে ওয়াইফের নিয়ে আসছি, ওয়াইফ বলছে এটা লাগবে এটা লাগবে, তুমি রিসিট করে ফেলো, কি কি লাগে ওরা দিয়ে দিবে। তো রিসিট করতেছি, হঠাৎ করে দেখলাম যে আমার টিভিতে দেখা যায়। আমি তো অবাক, কি আমাকে টিভি দেখা যাইতেছে। হঠাৎ করে মনে হলো কি টিভি দেখা যাক, আমি তো খুব খুশি হলাম। হঠাৎ করে আমার টিভিতে দেখা যাইতেছে। কিন্তু তারপর হঠাৎ করে আরেকটা জিনিস মানে চোখে পড়লো যে কি কি হলো, আমার টিভিতে দেখা যাইতেছে। এখন দেখি একটা সিসি ক্যামেরা, মানে বলতেছি এটা সিসি ক্যামেরা। তারপরে দেখলাম যে এটা একটা সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা থেকে আমাকে দেখা যাচ্ছে টিভিতে। আমি কত খুশি হয়ে গেলাম, আমাকে টিভিতে দেখা যাচ্ছে। সিসি ক্যামেরা দেখে আমি বুঝতে পারলাম যে এটা সিসি ক্যামেরা। তো হাজি ভাই বললো যে তোমার ছেলে নিয়ে আসছো, ছেলে ধরো একটা মামা খাওয়া, ছেলে মামা খাইতেছে, ছেলে হাতে দিয়ে দিলাম, ছেলে মামা খাইতেছে, কি আনন্দভাবে মামা খাইতেছে। এটা হাজি ভাই তরফ থেকে আমাকে দেওয়া হয়েছে আমার ছেলের জন্য। ওদের সাথে বলছেন ভাই খান। পরে আমার মালগুলো একবারে সবগুলো ওকে হয়ে গেছে। ওকে হওয়ার পরে মিলে দেখতেছে সবগুলো ঠিক আছে কিনা। তখন হাজি ভাইও বারবার আমাদের তাকাইতেছে, তখন উনি মিলাইতেছে যে মালগুলো সব ঠিক আছে কিনা দেখো, যেগুলা অর্ডার করছি, যেগুলা স্লিপ করছি, এগুলা দেখাইতেছে। খুবই ভালো লাগলো। এবং এটা হচ্ছে মান্দ্রা বাজার, বলতে গেলে মধ্যম বাজারে ধরতে পারেন, হাজি স্টোর। এখানে খুবই ভালো মানের সামান পাওয়া যায়, খুবই সস্তাভাবে পাওয়া যায়। বলতেছে ভাই আপনি ডিম নেবেন না? তো ডিমটা আসলে খেয়াল নাই, ডিমটা পরে নিয়ে নিছি। তারপর দেখতেছেন কত টাকা বিল আসছে, আমার মানে পকেট পুরো ফাঁকা হয়ে গেছে। হাজি সাহেব বলতেছে যে টাকা দেন ভাই, এত টাকা আছে। আমি কই, ভাই এত টাকা তো না, কিছু টাকা ডিসকাউন্ট করেন। উনি যতটুকু পারছে ডিসকাউন্ট করছে। তারপর ওনার কাছে টাকাটা দিলাম, খুবই ভালো লাগলো। ওনার ব্যবহারটা আমার কাছে বিশেষ করে খুবই ভালো লাগে এবং কি সবাই এই দোকানে আসবেন, এই দোকানে খুবই সস্তা মানে পাওয়া যায়। তো হাজি ভাই টাকা দিলাম, উনি খুব খুশি হলো যে আমার ভিডিওটা দেখে উনি খুব খুশি হলো, উনি কিছু বললো না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।